Red Green Online present.
আজকে যে গণতন্ত্র নিয়ে আমরা কথা বলছি, সেই গণতন্ত্র আমরা এখনো ফেরত পাই নাই। পেয়েছি ভাইরা? চোদ্দ সালে আমরা কেউ ভোট দিতে পারছি? দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো সালে নিশি রাতের ভোট হয়েছে, কেউ আপনারা ভোট দিতেন? আমার যারা যুবক ভাই বোনরা আছে, কেউ ভোট দিতে পারছেন? তারপরে দুই হাজার চব্বিশ সালে আমরা দেখলাম আমি দামি নির্বাচন, সেই নির্বাচনেও কেউ ভোট দিতে পারে নাই, নিজেরা নিজেরাই দাঁড়াইছে, নিজেরা নিজেরাই এমপি হয়ে গেছে। আজকে সতেরো বছর ধরে যদি বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হতো, বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া ব্যাহত না হতো, বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত না হতো, তাহলে বাংলাদেশে আজকে এই যে আমরা যে অবস্থায় আজকে দুই হাজার পঁচিশ সালে অবস্থান করছি, সেই অবস্থা তৈরি হতো না। বাংলাদেশে হাজার হাজার নেতাকর্মী আমাদের বিএনপি জেলে যেত না। আমার ডাইনে বাঁয়ে সামনে পিছনে বহু নেতাকর্মী আছে যারা, যাদের মাথায় এখনো তারা মামলা আছে, আছে না? আপনাদের বহু নেতাকর্মী গুম হয়েছে, আমাদের ছাত্র জনতাদের আত্মাহুতি দিয়েছে, বহু রক্ত আমরা ঝরেছে বাংলাদেশের মাটিতে। কিচ্ছু হতো না যদি এদেশে আওয়ামী লীগ গণতন্ত্রকে ধ্বংস না করত। আজকে সেই গণতন্ত্র, এই এই নির্বাচন ব্যবস্থা ঠিক করা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের এক নম্বর সংস্কার হওয়া উচিত। কারণ নির্বাচন প্রক্রিয়া যদি ঠিক থাকতো তাহলে আজকে আমরা এই অবস্থায় বাংলাদেশকে দেখতে হতো না। আজকে আওয়ামী লীগ নির্বাচন প্রক্রিয়া ধ্বংস করেছিল বলে মানুষ নিজের ইচ্ছা মতো তার ক্যান্ডিডেটকে ভোট দিতে পারে নাই, তার দলকে ভোট দিতে পারে নাই দেখে আজকে অর্থনীতির ভঙ্গুর অবস্থা, মানবাধিকারের এই চরম অবনতি এবং প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান আজকে ধ্বংসের মুখে, কারণ এই নির্বাচন ব্যবস্থা ঠিক ছিল না। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডে ওয়ান থেকে, প্রথম দিন থেকে সাপোর্ট করে আসতেছে। সব বিষয়ে আমরা ওনাদেরকে সাপোর্ট দিচ্ছি, কারণ আমরা চাই তাদের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হোক। এই সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো সমস্যার সমাধান হবে না। আপনারা কি একমত? সেই কারণে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশের পঞ্চাশটিরও বেশি রাজনৈতিক দল আজকে ভোটাধিকার চায়, নির্বাচনের একটি সুনির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণা চায়। কারণ সংস্কার সংস্কারের কথা যদি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলই সেই রাজনৈতিক দল যখন হাসিনার আমলে, sheikh hasina র আমলে সবার মাথায় হুলিয়া, মানুষকে গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে, জেলে ভরা হচ্ছে অন্যায়ভাবে, তখনই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সংস্কারের সাতাইশ দফা ঘোষণা করেছিল। যখন তখন কিন্তু কোন রাজনৈতিক দল সংস্কারের কথা বলে নাই। আজকে সেই সাতাইশ দফা দুই হাজার পঁচিশ সালে এসে একত্রিশ দফায় পরিণত হয়েছে। আমরা সেই রাজনৈতিক দল, জিলানী তার বক্তব্যে বলেছে, আমরা ঘরে ঘরে, গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে এই একত্রিশ দফাকে নিয়ে যাচ্ছি। কারণ bnp বদ্ধপরিকর যে bnp যদি সরকার গঠনের সুযোগ পায়, আমাদের সংস্কার আমরা করব, একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করব।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.